দেখেছেন আমার তৈরি দইটা কত স্মুথ ও ক্রিমি হয়েছে। আজকে এমন টিপস শিখিয়ে দিব যা ফলো করলে দোকান থেকে আর কখনো দই কিনতে হবে না। দোকানের চাইতে পারফেক্ট ও স্বাস্থ্যকর দই ঘরে তৈরি করতে পারবেন যে কেউ। তৈরি খুব সহজ, লাগবে মাত্র দুইটা উপকরণ। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি টক দই তৈরির একটা সিক্রেট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা আপনারা এত পছন্দ করবেন ভাবতে পারিনি। আপনারা অনেকে জানিয়েছেন আমার রেসিপি ফলো করে আপনারা খুব পারফেক্টভাবে টক দই তৈরি করতে পেরেছেন। এখন আপনারা আমার কাছে মিষ্টি দই তৈরি শিখতে চান, তাদের জন্য আজকের এই রেসিপি একদম সহজে পারফেক্টভাবে আজকে আপনাদের দোকানের চাইতেও পারফেক্ট মিষ্টি দই তৈরি শেখাবো। এই রেসিপিতে ট্রাই করলে কেউ দই তৈরিতে ব্যর্থ হবেন না। কথা না বলে চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। দোকান থেকে দই কিনে আনার পর খাওয়া প্রায় শেষ, সামান্য কিছু দই অবশিষ্ট আছে। যে দইটা রয়ে গেছে সেটা আমরা দই বীজ হিসেবে কাজে লাগাবো। আপনারা জানেন যে কোনো দই তৈরির জন্য দই বীজ লাগে। নতুন করে দই বীজ তৈরি অনেকে ঝামেলার মনে করেন, তাদের জন্য এটা একটা চমৎকার কৌশল। এই কৌশলে আপনারা বারবার দই তৈরি করতে পারবেন। দইয়ে সবসময় কিছু পানি থাকে, সে পানিটা অবশ্যই ফেলে দিতে হবে। পানি থাকলে কিন্তু দই ভালোভাবে জমবে না। দেখুন আমি পানি ফেলে দিয়েছি। এখন একটা হ্যান্ড হুইসের সাহায্যে দই ফেটে নিচ্ছি। তাহলে আমি দই বীজ হিসেবে এটা ব্যবহার করছি। আপনারা যদি ঘরে দই বীজ তৈরি করে নেন সেটাও এভাবে ফেটে নেবেন এবং দই তৈরির বাকি সব প্রসেস একই থাকবে। চাইলে দই বীজ হিসেবে টক দইও নিতে পারেন। দই বীজটা হ্যান্ড হুইস দিয়ে নেড়ে ভালোভাবে ফেটে একদম স্মুথ করে নিচ্ছি। কাজটা চামচ দিয়েও করা যাবে। আরেকটা কথা, আমি এ পাত্রেই দই বসাবো। দই বসানোর জন্য মাটির পাত্র নেওয়ার চেষ্টা করবেন, এতে দইটা খুব ভালোভাবে জমে এবং দইয়ে এক্সট্রা পানি থাকে না। দই অনেক ক্রিমি ও স্মুথ হবে। ফেটে নেওয়া হয়ে গেলে দই বীজটা একপাশে রেখে দিচ্ছি। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এখন দই তৈরির জন্য দুধ প্রসেস করে নিব। সেজন্য চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিচ্ছি 1/4 কাপ চিনি, অর্থাৎ 1 কাপ চিনির 4 ভাগের 1 কাপ। সাথে দিচ্ছি সামান্য পানি, খুব সামান্য পানি দিলাম, এতে চিনি গলে আসবে। মিষ্টি দইয়ে যে হালকা বাদামি কালার থাকে সেটা আনার জন্য আমি প্রথমে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব। চুলা হাই হিটে রেখে চিনিটাকে ক্যারামেল করে নিব। দেখুন চিনি গলে ক্যারামেল হতে শুরু হয়েছে। যখন ক্যারামেল একদম বাদামি হয়ে যাবে তখন দুধ দিয়ে দিচ্ছি।
1 লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটা জাল করে নিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন। গরুর দুধ না থাকলে আপনারা ফুল ফ্যাট পাউডার মিল্ক পানিতে গুলে দিলেও হবে। দুধ দিয়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে এবার আরও কিছু চিনি অ্যাড করব যাতে দইটা মিষ্টি হয়। আবারও 1/4 কাপ চিনি দিলাম, তবে আপনারা মিষ্টি বেশি চাইলে চিনি আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। নেড়ে চিনি গলিয়ে দিচ্ছি। ক্যারামেল করার কারণে দেখুন দুধের কালার বাদামি হয়ে গেছে। এটা দিয়ে দই তৈরির পর দইয়ের কালারও চমৎকার আসবে। আমি একটু দেখাই, দেখুন আগের দইয়ের কালারের মতোই হয়েছে দুধের কালার। খেতেও ভীষণ মজার হবে। দুধ দিয়ে চুলার আঁচ হাই থেকে কমিয়ে মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম আঁচে দুধ জাল করব। কিছুক্ষণ পরপর নেড়ে দিব যাতে দুধে সর না পড়ে আর প্যানের সাইডে বা তলায় দুধ লেগে না আসে। দুধ দিয়ে ভালোভাবে জাল করেছি। জাল করতে করতে দুধ কিছুটা ঘন করতে হবে। জাল করতে করতে দুধ কিছুটা ঘন হয়ে এলে এখন চুলা অফ করে দিচ্ছি। এরপর দুধ চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না। দুধ কিছুটা ঠান্ডা হওয়ার ফাঁকে আমি এখন আপনাদের দই বসানোর প্রসেস দেখাবো। দেখুন, আমি একটা গভীর হাঁড়ি নিয়েছি। দই যদি একদম পারফেক্টভাবে জমাতে চান তাহলে আমার এই কৌশল অবলম্বন করবেন। গভীর হাঁড়িতে এরপর একটা তাওয়াল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মোটা কাপড় বিছিয়ে নেবেন। এরপর দই বসানোর পাত্রটা দিয়ে দিচ্ছি। আপনারা মাটির পাত্রের পরিবর্তে স্টিল বা প্লাস্টিকের পাত্র নিলে সেটাও একইভাবে বসিয়ে দিবেন। তবে আগেই বলেছি দই তৈরিতে মাটির পাত্রই বেস্ট। দুধের মিশ্রণ কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। আমি হাত দিয়ে চেক করে দেখাই। হ্যাঁ, কিছুটা ঠান্ডা হয়েছে। এখন মিশ্রণটা ছেঁকে নিব। এতে মিশ্রণ থেকে সরসহ দানাদার সব কিছু আলাদা হয়ে যাবে। এর ফলে দইটা খুবই স্মুথ হবে। আমি মিশ্রণটা ছেঁকে একটা জগে নিয়ে নিচ্ছি। দেখুন, অনেকগুলো সর ছাঁকনিতে আটকা পড়েছে। যদি মিশ্রণে এগুলো থেকে যেত তাহলে দইটা কিন্তু স্মুথ হতো না। মিশ্রণ এখনও গরম আছে, আমি একটু চেক করি। হ্যাঁ, আমি আঙ্গুল কিছুটা চুবিয়ে রাখতে পারছি, কুসুম গরমের চাইতে যাতে একটু বেশি গরম থাকে। এখন মিশ্রণটা পাত্রে দিয়ে দিব। আমি খুব আস্তে আস্তে মিশ্রণটা পাত্রে দিয়ে দিচ্ছি আর একটা হ্যান্ড হুইসের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। দই বীজটা অবশ্যই মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমার কৌশল ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। দইটা খুব স্মুথ হবে, খাওয়ার পর বুঝতেই পারবেন না এটা ঘরে তৈরি, এত পারফেক্ট হবে।
মিশ্রণ দিয়ে দই বীজের সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে পাত্রটা ঢেকে দিচ্ছি। এরপর তাওয়াল দিয়ে পাত্রটা ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, যাতে পাত্রটা কিছুটা গরম থাকে। পাত্রটা মুড়িয়ে দিয়ে হাঁড়ির ঢাকনা থাকলে ঢেকে দিবেন, ঢাকনা না থাকলেও সমস্যা নেই, তাওয়াল মুড়িয়ে রেখে দিলেই হবে। এরপর হাঁড়ি একটা নিরাপদ জায়গায় রেখে দিবেন ৮ ঘন্টার জন্য। এই ৮ ঘন্টা পাত্রটা কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। ৮ ঘন্টার আগে দই জমেছে কিনা এটাও চেক করা যাবে না। আমি ফিরে আসছি ৮ ঘন্টা পর। ৮ ঘন্টা অপেক্ষা করার পর আমি দেখি দই কেমন হলো। ৮ ঘন্টা পরই চেক করবেন। এর বেশি সময় ধরে রেখে দিলে দই কিন্তু টক হতে শুরু করবে। আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। সত্যি চমৎকারভাবে দইটা জমে গেছে, খুব পারফেক্টভাবে জমেছে, দেখতেই পাচ্ছেন কোনো পানি নেই। কালারও অনেক অনেক ভালো এসেছে, একদম দোকানের দইয়ের চাইতেও পারফেক্ট মনে হচ্ছে। আর দোকানের চাইতে স্বাস্থ্যকর হবে এটা তো বুঝতেই পারছেন। আমি চামচ দিয়ে একটু কেটে দেখাই। দেখুন অনেক ক্রিমি ও স্মুথ হয়েছে দইটা, খেতেও ভীষণ মজার হবে। ৮ ঘন্টা পর দই যখন জমে যাবে তখন এটা ফ্রিজে কিছুক্ষণ রাখবেন, তাহলে দই আর টক হবে না। এ দই ফ্রিজের নর্মালে রেখে ৩ থেকে ৪ দিন খেতে পারবেন। খাওয়া শেষে আবারও এ প্রসেসে আপনারা দই তৈরি করে নেবেন। এতে দোকান থেকে আর কখনো দই কিনতে হবে না। গরমে দই অনেক অনেক উপকারী। গরম ছাড়াও যে কোনো সময় দই খেলে শরীরের জন্য অনেক ভালো। আপনারা বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।